আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তারপর সকালবেলা খাওয়া দাওয়া করছো?
জি।
এখন তুমি কেমন আছো? তোমার কি কষ্ট মষ্ট হয়?
না।
সবাই ভালোবাসে?
জি।
আচ্ছা, তো এখন তুমি কি মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ।
কোন মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসায়।
কোন মাদ্রাসায়?
ক্যারেট মাদ্রাসায়।
ক্যারেট?
হুম।
ও, কি কি নিয়ে পড়তিছো?
হাদিস, কোরআন, এই যে মাসালা।
এগুলো নিয়ে পড়তিছো?
হুম।
তাহলে আমাদের একটা সূরা পড়ে শোনাও, কি সূরা পারো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তা আমাদের আরেকটা সূরা পড়ে শোনাও রাজ।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
খুব সুন্দর, খুব সুন্দর। তুমি তো অনেক ভালো পড়তে পারো। তা তুমি কি আর কোনো সূরা পারো?
জি।
আরেকটা পড়ে শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
খুব সুন্দর, খুব সুন্দর। আর কোনো সূরা পারো? তোমার সূরা শুনবো আজকে। শুধু তুমি কতটুকু পড়ালেখা করতেছো, ভালোভাবে পড়াশোনা করতেছো কিনা, সেই সবগুলো শুনবো।
আরেকটা কোনটা কই? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
খুব সুন্দর, খুব সুন্দর। তো রাজ, এখন তাহলে কি তোমারে এখন যার কাছে আসো তুমি, তারা কি তোমারে ভালোবাসে?
জি।
তুমি কি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছো?
হ্যাঁ।
কোনো দুঃখ কষ্ট কোনো কিছু হয় তোমার?
না।
কারোর জন্য মায়া লাগে? এখন কি ভালো আছো? ভালোভাবে পড়াশোনা করতেছো? তাহলে ভালোভাবে কিন্তু পড়াশোনা করবা। কি বলছি বুঝছো? ভালোভাবে পড়াশোনা করবা। আর যাদের কাছে আসো তুমি কিন্তু তোমার এটা কিন্তু তোমার আপন আব্বু আম্মু সেরকম মনে করবা, ঠিক আছে? আর তাদেরকে কিন্তু কোনো সময় কষ্ট দিবা না, হ্যাঁ? কষ্ট দিবার নাকি? তোমারে কিন্তু এরা দেখো, তুমি কোন জায়গায় ছিলে আর আজকে তুমি কিভাবে কিরকম আছো। তুমি সেদিন কিরকম ছিলে আর আজকে তোমার পোশাকের দিকে তুমি তাকাই দেখো। তুমি আজকেরা দেখো কত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতেছো। এরকম কিন্তু কেউ পারে না, সবার কপালে কিন্তু এরকম হয় না। আসলে তোমার কপাল, সেদিন তোমারে বলেছিলাম না যে মানুষের কপাল সারা জীবন একরকম থাকে না। তো তুমি দেখছো তোমার কপাল আজকে কোথায় চলে এসেছে, তুমি কোন জায়গায় ছিলে আর আজকে তুমি কোন পরিবেশে আছো। তো তুমি ভালো থাইকো, সুস্থ থাইকো, আর তোমার যেটা বলছি সেটা মাথায় রেখো, ঠিক আছে?